দিনটা ছিল মানে দিনটা 2রা অক্টোবর মহালয়ার দিন ছিল। তো দেখো আমরা ভোরবেলা 4:30 মানে 4টের সময় উঠে পড়েছি। আগের দিন রাত্রে একটু দেরি করে শুয়েছিলাম। তো তর্পণ করতে মামা, মেজো মামা আর মামি যায়, মেজো মামি। তো আমার বিয়ে যে বছরে হয়েছে ওই বছর থেকে আমিও মামিদের সঙ্গে আসি তর্পণ করার জন্য। তো আমি আমার হাজব্যান্ড দুজনেই আসি। তো দেখো এখনও পর্যন্ত মানে অন্ধকারই হয়ে আছে। এই যে আমরা চলে এসেছি, আর প্রচণ্ড হাওয়া ছিল, মানে এত মেঘ ছিল, আমরাও বাড়িতে ঢুকেছি আর বৃষ্টি চলে এসেছে, মানে কোনো রকম বেঁচে গেছি। আর আমি তো গামছা টামছা কিছুই নিয়ে যাইনি, ভিজে গায়ে পুরো নদীর পাড় থেকে বাড়ি পর্যন্ত এসেছি। যাওয়ার সময় না ঘুমের মানে ঘুমটা ঠিক কাটেও নি, আর কোনো কিছু খেয়াল নেই। মামি সমস্ত কিছু নিয়েছিল, আর মামনি তিল জব টাকা এগুলো হাতে দিয়ে দিয়েছিল, মামিকে দিয়ে দিয়েছিলাম, ব্যাস এটুকুই। মানে ঘুমের এতে আর কিছুই ভালো লাগেনি, কিন্তু তর্পণটা করতে যেতেও হতো, মানে আমি নিজে মন থেকেই চেয়েছিলাম যাব। আগের বছরেও গেছিলাম মামাদের সঙ্গে, আর এবছরেও গেছিলাম। তো দেখো এখানে এখন চলে এসেছি তর্পণ করতে। প্রচণ্ড ঠান্ডা লাগছিল, মানে জলে ডুবে যাওয়ার পরে আর কিছু মনে হয়নি। তো তোমরাও কে কে তর্পণ করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।